রাজনৈতিক নেতারা এরা আল্লাহর কোরআন অবমাননা হইলে প্রতিবাদ জানাইতে পারে না। এরা আল্লাহর কোরআনকে পায়ের নিচে রাখলে, পায়ের নিচে রেখে লাথি মারলে নাউজুবিল্লাহ, আল্লাহর কোরআনকে ছিঁড়া লাথি দিয়া ফেসবুকে ভিডিও আপলোড দিলে এদের চেতনা জাগ্রত হয় না, এরা কোনো প্রতিবাদ জানাতে পারে না। এদেশে আল্লাহর রসুলকে নিয়ে কটূক্তি করলে এরা কোনো প্রতিবাদ জানাইতে পারে না। এদেশের মধ্যে ইসকন আমাদের ভাই আলিফকে হত্যা করলে এদের কোনো শক্ত আওয়াজ দেখা যায় না, ধরবার জন্য মামলা করবার জন্য এদের কোনো চেষ্টা প্রচেষ্টা দেখা যায় না। এদেশে ইসকনের সন্ত্রাসীরা একজন আলেমকে গুম করে পায়ে হাতে বেঁধে তারপরে সীমান্তের কাছাকাছি নিয়ে ফেলে দিলে, কুড়িগ্রামে নিয়ে কিংবা পঞ্চগড়ে নিয়ে ফেলে দিলেও এদেশ গরম হয় না, গ্রেফতার হয় না। কিন্তু আমাদের একজন ভাই ইসকনের বিরুদ্ধে, হিন্দুত্ববাদীদের বিরুদ্ধে আন্দোলনে একটা খাটের রাইফেল নিয়ে যাওয়ার কারণে আমাদের ভাইকে তুরাগ থানায় গ্রেফতার করা হয়। জানতে মনে চাই, ভারতের গোলামি 5ই আগস্টের আগে করেছ ও হিন্দুত্ববাদী দালালের প্রশাসনেরা, এখনো যদি হিন্দুত্ববাদের দালালি করো, তোমাদের বাপদাদাদের যে পরিণত হয়েছে 5ই আগস্টের পরিণতি আবার তোমাদেরকে ভোগ করতে হবে। বাংলার জমিনে হিন্দুত্ববাদীদের আগ্রাসন থাকতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। এদেশের জমিন আমরা একেবারে হুঁশিয়ার করে দিতে চাই, ইসকন নামক এই সন্ত্রাসী সংগঠনকে নিষিদ্ধ করতেই হবে। এই কথা বলেন মুসলমান। ইসকন এক বেটা মজা নেওয়ার বিষয়গুলো, হ্যাঁ আমি কি মজা নেওয়ার জন্য আজ করতেছি? মুসলমানদের এত বড় সেন্সিটিভ ইস্যুতে আপনার চেতনা যদি হাসির চেতনা হয়, তাহলে আপনি গোড়ার ডিম কিছুই করতে পারবেন না। আপনার মধ্যে যদি এই কষ্টই না থাকে, আমি একজন আলেমরে ধরে নিয়ে হুট করে রফিকুল ইসলাম মাদানীরে দেখতে আইছেন গোড়ার ডিম এখানে, হুট করে যদি আমাকে নিয়ে এখন গুম করে দেয় ইসকন, কি একটা আশ্চর্য কথা বলতেছে। স্বাধীন দেশ, একজন আলেমকে সেই গাজীপুর থেকে ধরে নিয়ে কুড়িগ্রামে পঞ্চগড়ে ফেলে রেখে আসছে, হাত পা বাঁধা, মেরে ফেলতে চাইছিল। চিন্তা করা যায়, উলঙ্গ অবস্থায় মারছে, পাথর দিয়ে ইয়া দিয়া, বোতলের ভিতরে পানি করে ওটা দিয়ে পিটাইছে, উলঙ্গ করে ফেলছে। তো এটা কেমন দেশ রে ভাই, কল্পনা করতে পারতেছেন? আল্লাহ না করুক আগামীকালকে আপনি যে হুজুরকে পছন্দ করেন, সে যেই গ্রুপের হোক, তাকেও যে এইভাবে ওরা গুম খুন করবে না, তাইলে ভারতীয় আধিপত্যবাদ এখন কমলো কোথায়? ভারতের গোলামি কমলো কোথায়? এই প্রশাসন কাকে খুশি করতেছে? ওদেরকে গ্রেফতার করতে পারে না, খুঁজে পায় না। আর একজন আলেম জজবাই একজন মানুষ, সে ভালোবাসায় একটা দামি বন্ধু হিন্দুত্ববাদীদেরকে ইসকনকে ভয় দেখানোর জন্য যদি হয়ে থাকে, তারা নিয়ে দৌড়ায় গ্রেফতার করে নিয়ে আসছে।
এটা কার দালালি? এটা কাদের দালালি? ভারতের দালালি যারা করেছিল 5ই আগস্টে, তাদের পরিণতি কি এরা দেখে নাই? এখনো যদি কেউ ভারতের দালালি করে, শুধু ভারতের দালালি না, যদি কেউ আমেরিকার দালালি করে, এদেশে একসময় স্লোগান ছিল পিন্ডি না ঢাকা, মুরব্বীরা বলতে পারবে। পাকিস্তানের সাথে যুদ্ধের সময় রাওয়ালপিন্ডি পাকিস্তানের একটা অঞ্চলের নাম, ওই সময় ঢাকার রাজপথে স্লোগান হইতো পিন্ডি না ঢাকা। এখনকার এই জেনজি প্রজন্ম, এই প্রজন্ম এটা বলতে পারবে না, আমরাও তো ইতিহাস পড়ে জানছি, ইতিহাস থেকে জানছি পিন্ডি না, মুরব্বীরা বলতে পারবেন স্লোগান হইতো কি হইতো না। এরপরে এই প্রজন্মের স্লোগান পাল্টে গেছে। কেন? একসময় ৭১ পরবর্তী কিংবা ৭১-এর সময় এদেশ পাকিস্তানের জুলুম চলতেছিল, এজন্য স্লোগান হয়েছিল পিন্ডি না ঢাকা, মানে পাকিস্তানের একটা জায়গার নাম রাওয়ালপিন্ডি, যে আমরা পিন্ডির গোলামি চাই না, আমরা ঢাকা স্বাধীন হয়ে বাঁচতে চাই, এজন্য স্লোগান হয়েছিল পিন্ডি না ঢাকা। এরপরে শুরু হলো দিল্লির গোলামি। ৭১-এর পর থেকে শুরু হলো কি? দিল্লির গোলামি। দিল্লির গোলামি শুধু আওয়ামী লীগ করে নাই, ৭১ পরবর্তী সময়ে ২০২৪-এর ৫ই আগস্টের আগ পর্যন্ত যত দল ক্ষমতায় ছিল, কোন দল ভারতের কথা ছাড়া উঠতে বসতে পারে নাই, সবগুলো ভারতের কথায় উঠছে আর বসছে। এটা ছিল রিয়েলিটি। তো তখন স্লোগান কি হয়েছে? দিল্লি না। আর সামনে স্লোগান হবে, লিখে রাখেন, লিখে রাখেন, আমি ছোট্ট মানুষ বললাম, স্লোগান পাল্টে যাচ্ছে, অচিরেই স্লোগান হবে ওয়াশিংটন না ঢাকা। স্লোগান পাল্টে যাবে। কারণ গোলামি তো শুরু হয়ে গেছে ওয়াশিংটনে। সন্ত্রাস বিরোধী আইনের নামে, জঙ্গিবাদের নামে আলেমদেরকে গ্রেফতার করা হয়, আর এদিকে ইসকন অস্ত্র নিয়ে মহড়া দেয়। ইসকন প্রকাশ্যে দিবালোকে একজন অ্যাডভোকেটকে হত্যা করে। এদেশে ১৩ বছরের শিশু আশামণিকে গাজীপুরে হিন্দুরা ৩-৪ জন মিলে সংঘবদ্ধভাবে ধর্ষণ করে, আর দেশের পুলিশ সেই ধর্ষকদের পক্ষে বিবৃতি দেয়। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ, এদেরকে দেখলে মনে হয় এরা যেন ভারতের গোলামি করতেই পছন্দ করে। এরা কাদের গোলামি করতে পছন্দ করে? আর এদেশে সবচাইতে বেশি রয়ের পারপাস সার্ভ করে যেই ইউনিট, যেই শাখা, এটা হলো মিডিয়া শাখা। এই মিডিয়া, এই কুখ্যাত মিডিয়া, এই দাজ্জালি মিডিয়া, আমি মেইন স্ট্রিম মিডিয়ার কথা বলছি, ইউটিউবাররা তো মিডিয়ার একটা ছোট্ট পার্ট, এরা তো এই ইউটিউবাররা তো ওয়াজ মাহফিলে আসে, এদের বিষয় বলছি না। মেইন স্ট্রিম মিডিয়া যেটা, এদেশের টিভি চ্যানেলগুলো কিংবা এদেশের যেগুলোকে বলা হয় মেইন স্ট্রিম, এরা কি করে? এরা দেখবেন ছোট্ট আশামণি তিনজন হিন্দু মিলে ধর্ষণ করছে, দেখবেন এটা নিউজ নাই এত বেশি, এটার কোনো কি নাই, নিউজ নাই। কিন্তু যখনই মুসলমানরা একটা ইস্যু করবে, ওরে বাবা, নিউজ মিডিয়া প্রচার একের পর এক। এই যে মনে নাই আপনাদের, কোন মহিলা হিন্দু টিপ পড়ছিল, ওরে বাবা একটু টিপের জন্য পুরো দেশ আউলে গেছিল, যদি ওই পুলিশের চাকরি চলে গেছে। আমি জানি না আপনারা সব ভুলে যান কিনা, কয়জনের মনে আছে হাত তোলেন তো? টিপকাণ্ডের কথা মনে আছে? হাইরে বাঙালি জাতি, দুইজন হাত তুলছে। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এত অচেতন হলে চলে না, আমরা এত অচেতন বলে আর আমাদেরকে মারে। সচেতন থাকতে হবে, নাইলে প্রত্যেকটা আঘাতের পাল্টা আঘাত দিবেন কেমনে? বুঝলেন নাই? আমাদেরকে একটা আঘাত করলে ওদেরকে আমরা পাল্টা আঘাত করবো। এটা আমার মুখের কথা নয়, এটা আল্লাহ বলছে, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। তোমরা মারো এবং মরো, আগে মারো তারপরে মরো, খাইলা মরার কথা বলে না আল্লাহ তাআলা। খালি মায়ের খাওয়ার কথা বলে, মায়ের খাওয়া যেমন সুন্নত, মায়ের দেওয়াও সুন্নত। কাফের মুশরিকদের শুধু আঘাত খাওয়া যাবে? বলেন, আঘাত খাওয়া যাবে? শুধু আঘাত খাওয়া যাবে না, মায়ের খাইতে খালি চাই এই কথা আর বলবেন না। বুক পেতে দিব, উন্মুক্ত বুকে যত আঘাত করতে পারো। আমাদের ওই যে রংপুরের আবু সাইদের মতো বুক পাইতে দিব গুলি করতে, না, আমরা এত বুক পাতবো না। যদি আমাদেরকে মারতে আসে হিন্দুত্ববাদী ভারত, পুলিশের ঢাকা মহানগর ডিএমপির কমিশনারের কথা আমার খুব ভালো লাগছে, আজকে দেখলাম মিডিয়াতে বলতেছে যে যদি পার্শ্ববর্তী কোনো দেশ আমাদের উপর হস্তক্ষেপ করে যুদ্ধ বেজে যাবে এবং আমরা সেই যুদ্ধের জন্য তৈরি আছি। কথাটা খুব ভালো লাগছে আমার। জানি না, আল্লাহ মাফ করো, হালাল হারাম কিংবা হারামের মিশ্রণ থাকা এই অফিসাররা দেশের জন্য, ইসলামের জন্য, এই উম্মার জন্য, এই ভূমির জন্য কতটুকু লড়াই করবে। কিন্তু আমরা তো অচেতন হয়ে গেলে চলবে না। আপনারা তো সীমান্ত অঞ্চলের মানুষ, ভারতীয় সীমান্ত অঞ্চলের একটা এলাকা যশোর, আমরাও সীমান্ত অঞ্চলের মানুষ, নেত্রকোনা। খুব সতর্ক থাকতে হবে মুসলমান। কথাগুলো খুব মনোযোগ দিয়ে শুনবেন। হুজুর আজকে এই কথাগুলো কেন বলতেছেন? এই জন্য বলতেছি ভাই, আমি পারতাম আপনাদেরকে নামাজের একটু আলোচনা শোনাইতে, হজ নিয়া, কোরবানি নিয়া, রমাদানের রোজা নিয়া, কিংবা বিভিন্ন বিষয়ে আপনাদেরকে আলোকপাত করতে পারতাম, তাকওয়ার ওয়াজ করতে পারতাম এগুলো। অবশ্যই আমাদের নামাজ পড়া দরকার, নামাজ পড়তেই হবে, নামাজ আল্লাহর পক্ষ থেকে ফরজ। কিন্তু এই উম্মার সামনে যেই পরিমাণ মুসিবত, এই উম্মার উপর যে যুদ্ধ চাপিয়ে দেয়া হচ্ছে, এই উম্মার দিকে যেইভাবে দিয়ে আসছে বিপদ, এই বিপদ আসন্ন, এই অশনি সংকেত আমরা যারা অগ্রিম ফিল করি, আমরা আপনাদেরকে সজাগ করা, এটা আল্লাহর পক্ষ থেকে দায়ী হিসেবে আমাদের দায়িত্ব কর্তব্য। আমাদের কি দায়ী? দায়ী তার দায়িত্ব, যেদিনের দায়ী তার অবশ্যই দায়িত্ব এবং কর্তব্য হলো এই উম্মার মাঝে এই চেতনাকে জাগ্রত করা। দেখুন, আল্লাহ পাক বলতেছে, আমি রফিকুল ইসলাম মাদানীর কথা শুনবার দরকার নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, লাতাজিদান্না আশাদ্দান নাস আদাওয়াতান লিল্লাযিনা আমানুল ইয়াহুদ ওয়াল্লাযিনা আশরাকু। লাতাজিদান্না আশাদ্দান নাস, মানুষদের মধ্য থেকে অবশ্যই অবশ্যই তোমরা পাবে শত্রু হিসেবে, মুসলমানদের কঠিন শত্রু হিসেবে মানুষদের মধ্য থেকে তোমরা পাবে আদাওয়াতান লিল্লাযিনা আমানুল ইয়াহুদ ওয়াল্লাযিনা আশরাকু। প্রথমেই পাবে ইহুদিদেরকে, এরপরে পাবে মুশরিকদেরকে। আমাকে বলেন, আপনি উদারতার নামে, আন্তঃধর্মীয় সংলাপের নামে, ইন্টারফেইথের নামে, সকল ধর্ম বর্ণ নির্বিশেষে, লিঙ্গ বৈষম্য নির্বিশেষে একত্রে বসবাসের নামে আপনি উদারতার সবক আমাদেরকে দিবেন। আমি বলি, দেখুন, আপনার আমার চাইতে আমার আপনার রব উদারতা কম জানেন না। উদারতা উনি কম জানেন? আল্লাহ যদি উদারতা কম জানেন, তাইলে আল্লাহ পাক কেন বললেন লাতাজিদান্না আশাদ্দান নাস, নাউযুবিল্লাহ, লাতাজিদান্না আশাদ্দান নাস আদাওয়াতান লিল্লাযিনা আমানুল ইয়াহুদ ওয়াল্লাযিনা আশরাকু। আমার আল্লাহ অবশ্যই উদারতা কম জানেন না, আমার আল্লাহর মানবতার অভাব নাই। এজন্য বললাম নাউযুবিল্লাহ, এটা কখনো সম্ভব না। আমার আল্লাহ উদারতা বুঝেন, আমার আল্লাহ মানবাধিকার জানেন, কিন্তু আমার আল্লাহ এও জানেন তিনি যাদেরকে সৃষ্টি করেছেন তাদের চরিত্র কার কেমন। আমার আল্লাহ এও জানেন। এজন্য আল্লাহ বলছেন লাতাজিদান্না আশাদ্দান নাস, মানুষদের মধ্যে থেকে তোমরা কঠিন শত্রু হিসেবে পাবে, কঠিন শত্রু হিসেবে পাবে। আদাওয়াতান, শত্রুতার ব্যাপারে। আল ইয়াহুদ ওয়াল্লাযিনা আশরাকু, প্রথমেই পাবে ইহুদিদেরকে, প্রথমেই কাদেরকে পাওয়া যাবে? এরপরে মুশরিকদেরকে। মিলায় নেন, ও যশোর কেশবপুরের মুসলমান, মিলায় নেন। গোটা পৃথিবীতে মুসলিম উম্মার আজ যে নির্যাতন নিপীড়ন হচ্ছে, একটা ফিলিস্তিনে আর একটা কাশ্মীরে, এক জায়গায় ইহুদিরা আর এক জায়গায় মুশরিকরা। দেখছেন? তাইলে আল্লাহ তাআলা যে বলছে ইহুদিরাও মুসলমানদের শত্রু, মুশরিকরাও মুসলমানদের শত্রু। আমরা বলি আমরা উদার। আমরা কোথায় উদার? একজন অমুসলিম অসুস্থ হয়েছে, তাকে চিকিৎসা দেন, কোনো সমস্যা নাই। একজন অমুসলিম রাস্তায় চোখে দেখে না, তাকে হাত ধরে রাস্তা পার করে দেন, কোনো সমস্যা নাই। কিন্তু সাবধান, তার ধর্মীয় কোনো উপাসনালয়ে, ধর্মীয় পূজা অর্চনার মধ্যে, তার ধর্মীয় ইবাদতের মধ্যে কখনোই শরীক হবেন না। একটু লবণ দিয়েও যদি শরীক হন, শুভেচ্ছা জানায়ও যদি শরীক হন, ঈমান থাকবে না।
কথা ভালোভাবে বুঝবেন, কথা ভালোভাবে বুঝবেন। অসুস্থ হয়ে গেছে কোনো মহিলা, সনাতন ধর্মের হইতে পারে, হিন্দু ধর্মের হইতে পারে, বৌদ্ধ, খ্রিস্টান, মারমা, চাকমা, বার্মা, মণিপুরি, যা মন চাই হতে পারে, তাকে অসুস্থ হয়ে গেছে, চিকিৎসা দেন। প্রয়োজনে চিকিৎসার জন্য টাকা দরকার হলে হেল্প করা লাগলে দেন। রাস্তা পার হইতে পারতেছে না বৃদ্ধ মানুষ, ভিন্ন ধর্মের, পার করে দেন। আপনার পরিচিত কোনো সনাতন ধর্মী বা ভিন্ন ধর্মাবলম্বী, তার হঠাৎ করে রাত্রে গাড়ি লাগবে কিংবা সে বিপদে পড়ছে, তাকে উদ্ধার করেন। এটা উদারতা আছে। এই উদারতা ইসলাম শিক্ষা দেয়। কেন? এই আপনার উদারতা দেখে, আপনার চরিত্র দেখে, আপনার ব্যবহার দেখে সেই ব্যক্তি মুসলমান হওয়ার সম্ভাবনা আছে। কিন্তু কখনোই পূজার মধ্যে নাউজুবিল্লাহ আমার রবের সাথে শিরিক হয়, আমার রব আল্লাহ যিনি আমাকে খাওয়ান, আমাকে পালেন, আমার রিজিক দাতা, আমার পালনকর্তা, আমার সব কিছু যিনি দেন, এই বাতাস, এই পানি, সব কিছু যিনি আমাকে দেন বাঁচার জন্য, সে আল্লাহর সাথে শিরিক হচ্ছে, নাউজুবিল্লাহ। প্রশ্ন করতে চাই, আপনার বাবারে কেউ উলঙ্গ করে পিটাইলে, আপনার মারে কেউ উলঙ্গ করলে, আপনি জীবনে কোনোদিন তার কোনো কাজের মধ্যে শুভেচ্ছা জানাইতে পারতেন? প্রিয় ভাই, আপনার আমার বাবা মা তাদেরকে বেইজ্জতি করবার চাইতেও আমার রবের সাথে শিরিক করা আর কঠিন থেকে কঠিন গুনাহের কাজ। তাইলে আমার রবের সাথে শিরিক হয়, আমার রবকে শরীক করা হয়, এমন কাজে শুভেচ্ছা জানানো কিংবা তাদের পূজায় শরীক হওয়া, তাদের পূজার মধ্যে গিয়া পাহারার নামে তবারক খাওয়া, নাউজুবিল্লাহ, ওই যে কি কয় এটি রে, পূজার মধ্যে প্রসাদ খাওয়া, নাউজুবিল্লাহ। ইমান থাকবে? বলেন থাকবে? নাউজুবিল্লাহ। আল্লাহ হেদায়েত দান করুক, বলেন আমিন। আরো জোরে আওয়াজ করে বলেন আমিন। আমি একটা ছোট্ট উদাহরণ দিব, মনোযোগ আছে? ছোট্ট একটা উদাহরণ দিই। এরা আমাদেরকে কি শিখাইতে চায় অধিকারের নামে। দেখেন, মনে করেন ছোট্ট একটা গর্ত বানাইছে, ছোট্ট না মনে করেন একটু বড়ই গর্ত বানাইছে একদল লোক, তাদের মনে খায়েশ হয়েছে তারা এই দুনিয়াতে আর থাকবে না, ওই গর্তের মধ্যে আগুন জ্বালায়া ওই গর্তের মধ্যে লাফ দিবে। শুনতেছেন? গর্তের মধ্যে কি করবে? ঝাঁপ দিবে। আগুন জ্বালাইছে, গর্ত করছে, এখন কি করবে? সিদ্ধান্ত কি? ঝাঁপ দিবে। এখন আমাদের মতো মানে আমরা যেগুলো দায়ী পরিচয় দিই, অবুঝ, ওদের ভাষায়, সেকুলারদের ভাষায়, প্রগতিশীল, তথাকথিত প্রগতিশীল এলিট শ্রেণীর ভাষায়, সেকুলারদের ভাষায়, নাস্তিক্যবাদীদের ভাষায় আমরা হইলাম বোকাশোকা মানুষ। আমরা তাড়াতাড়ি গিয়া ধরছি যে ভাই এটা কি করলি, গর্ত কইরা নিজে নিজে আগুনে ঝাঁপ দিবি, এটা তো মহাবিপদ, শরীর তো তোর পুইরা ঝলসায়া যাবে। এই পর্যায়ে আসছে তৃতীয় শ্রেণী, ওই যে এলিট, প্রগতিশীল, তথাকথিত সুশীল, সেকুলার, নাস্তিক দৌড়ে আসছে, দেখছো দেখছো দেখছো, এই হুজুররা মৌলবাদী, এই হুজুররা মানবাধিকার বুঝে না, বাক স্বাধীনতা বুঝে না, তারা তাদের এটা অধিকার, তারা আগুনে ঝাঁপ দিবে নাকি পানিতে ঝাঁপ দিবে এটা তাদের ব্যাপার, এটা তাদের অধিকার, এটা তাদের বাক স্বাধীনতা। এই হুজুররা তাদেরকে ঝাঁপ দিতে দিল না। আমি জানি একটু বুঝতে কষ্ট হচ্ছে প্রিয় ভাই, আমার আপনাদের কাছে প্রশ্ন, যশোরের মুসলমান, যেহেতু এই এলাকা আমি যতদূর জানি যশোর হিন্দু অধ্যুষিত এলাকা, কিংবা এখানেও সনাতন ধর্মী বা অন্য ধর্মাবলম্বী লোক আছে অনেক। আমার প্রশ্ন, যারা কিনা ইসলাম ব্যতীত অন্য ধর্মে বিশ্বাসী, ইসলাম কি বলে, কোরআন কি বলে, তারা কোথায় যাবে, জান্নাতে না জাহান্নামে? এই কথা বলেন, কোথায় যাবে? তাহলে জাহান্নামে আগুন আছে না নাই? তাহলে আমি মুসলিম, আমি জানি আমার রব বলেছেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। যে ব্যক্তি ঈমান এনেছে এবং নেক আমল করেছে সে যাবে জান্নাতে। সে কোথায় যাবে? ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আবার অন্য এক আয়াতে আল্লাহ বলেন ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাব ওয়াল মুশরিকিন ফি নারি জাহান্নাম। আল্লাহ বলেন আর যারা কুফরি করেছে, আল্লাহর সাথে শিরিক করেছে, মিন আহলিল কিতাব ওয়াল মুশরিকিন, যারা আল্লাহর সাথে শিরিক করেছে মুশরিক, ফি নারি জাহান্নাম, তারা কোথায় যাবে? তারা কোথায় যাবে? স্বয়ং কে বলেছেন? আমার আল্লাহ বলতেছেন তারা জাহান্নামে যাবে। মুশরিক, হিন্দুত্ববাদী হোক, ব্রাহ্মণ্যবাদী হোক, ইহুদি হোক, খ্রিস্টান হোক, মারমা হোক, চাকমা হোক, বৌদ্ধ হোক, মুসলিম ছাড়া অন্য সকল ধর্মাবলম্বীরা কোথায় যাবে? মাদার তেরেসা হোক, নেলসন ম্যান্ডেলা হোক, মুদির মা হোক আর যেই হোক। এই মুদির মা কইলে আসে, মুদির মা কইলে কি লেগে জানেন? মুদির মা যখন মারা যায়, আপনারা তো নিউজগুলো মনে রাখেন না, এইগুলো বলতে কষ্ট হয়, শহরে মনে রাখে। মুদির মা যখন মারা গেছিল তখন শেখ হাসিনা ক্ষমতায়, ইয়া বড় এক বিবৃতি দিছিল আমাদের শেখ হাসিনা, মোদিজি কে মা, আপনার এই প্রয়াণে আমরা খুব মর্মাহত, আপনার উভয় জগৎ কল্যাণময় হোক, ভালো হোক। এক বিশাল বিবৃতি দিয়েছিল আমাদের লেডি ফেরাউন, মহিলা ফেরাউন হাসিনা। তো এই জন্য বলি, আমাদের লেডি ফেরাউন হাসিনা বড় এক বিবৃতি দিলেই কি মুদির মার আখেরাত ভালো হয়ে যাবে? এই জন্য বলছি যে মুদির মা হইলেও হোক, মাদার তেরেসা হোক, নেলসন ম্যান্ডেলা হোক, কিংবা হাসিনার দোয়া করা মুদির মা হোক, যদি কাফের অবস্থায় মৃত্যুবরণ করে, মিন আহলিল কিতাব ওয়াল মুশরিকিন ফি নারি। আপনি যেই দলের নেতা হন, যেই দলের আমির হন, যেই দলের পীর হন, যত বড় শায়েখ হন, যত বড় বক্তা হন, যত বড় নেতা, যত বড় লিডার হন, এমপি হন, মন্ত্রী হন, কিংবা যেই হন, যদি আপনি বলেন আমি মুসলমান, আপনার আকীদা, আপনার ঈমান হইতে হবে মুসলমান হইলে জান্নাতি, কাফের হইলে জাহান্নামী। আর যদি বলেন মুসলমান ছাড়াও জান্নাতে যাইতে পারে, আমি বলবো আপনি ঈমানদার না, আপনার ঈমান এখনো সঠিক না। বলবেন হুজুর কেমনে? আল্লাহ বলেন আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবা'দ ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব। আল্লাহ বলেন আফাতুমিনুনা বিবাদিল কিতাব, তোমরা কি এই কিতাবের কিছু অংশের উপর ঈমান এনেছো? ওয়া তাকফুরুনা বিবাদ, আর কিছু অংশের উপর ঈমান আনলা না। তোমরা কি ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস, এই আয়াতের উপর ঈমান আনলা? যারা নেক আমল করে ঈমানদার, এটা কিন্তু সবাই জানে, যারা নেক আমল করে ঈমানদার এরা কোথায় যাবে? এই কথা কিন্তু আওয়ামী লীগ, বিএনপি, ছাত্রলীগ, যুবলীগ, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, অমুক দল, তমুক দল, জামাত, জমিয়ত, হেফাজত, চরমোনাই সবাই মানে। কিন্তু কিছু কিছু লোকের আকীদা এমন, এরা যেন বলতে চায়, এদের কার্যকলাপে মনে হয় এমন যে কাফের হইলেও অনেক মানুষ ভালো কাজ করলে মনে হয় জান্নাতে যাবে। নাউজুবিল্লাহ বলেন, কাফের হইয়া জান্নাতে যাওয়ার কোনো সুযোগ আছে? ওই যে উদাহরণ দিলাম, একদল লোক বড় একটা গর্ত করছে, আবার আগুনের মধ্যে ঝাঁপ দেওয়ার নিয়ত করছে, ওই আগুনের মধ্যে ঝাঁপ দিতে গেছে, আরেকদল মোল্লা মৌলবী হুজুররা তাদেরকে থামাইছে, ভাই কি করো কি করো, এই কোথায় ঝাঁপ দাও, মইরা যাবা তো, জ্বলসে যাবে তো। এখন ওই সুশীল তথাকথিত প্রগতিশীল এলিট সেকুলার নাস্তিক আসছে, আইসা।